আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবপাশা ইউনিয়নের পক্ষ থেকে অবিনাশ দা মাধবপাশা ইউনিয়নের তার একটা জমিতে আমরা এখানে এসেছি। আমরা শুনেছি তার জায়গায় কারা তার জায়গা জোর দখল করতেছে, গাছ গাছালি কেটে ফেলছে, এই হিসাবে আমরা এখানে এসেছিলাম। আমরা এখানে দেখতেছি আসলে কি কতটুকু ঘটনা, কতটুকু কি সত্য। এখানে ছোট ছোট কিছু গাছ গাছালি এগুলোকে পরিষ্কার করছে তারা। দেখি একটু,
এই যা
ওই ওই যাই পিঠেই মারা লাগে।
এখানে হিন্দু সম্প্রদায়ের বাইরে এখানে অনেকে উপস্থিত আছে। আমরা তদন্তের জন্য আমরা ইসলাম বাংলাদেশ এখানে আসছি। আসলে বিষয়টা কতটুকু সত্য এবং কতটুকু কি কাটছে, আমরা যারা এগুলো করছে তাদের সাথে আমরা কথা বলবো।
পাসপোর্ট কালকে ওই
কিছু কাফলা গাছ বলে আমাদের দেশে, কাফলা গাছগুলোকে কাটছে।
যা ভাঙছে
হ্যাঁ,
ওই যা
কই যার কই
ওই যা মানে ওই
ওই যা
ওই গাছ লাগাই না যা। আচ্ছা, আমরা টইবের একটু যাই তাইলে, আমরা টইবের যে এগুলোকে কথা কই, এক পক্ষের লগে কথা কইতে হয় না।
যান আপনারা আপনারা
আমাদের এখানে উপস্থিত আছে ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ, নাম জানি কি ভাই?
সুনীল।
সুনীল ভাই, মাধবপাশা বাজারের ব্যবসায়ী জয়দেব, জয়দেব সাহা,
না যাতে হালদার হালদার।
জয়দেব হালদার। এই জয়দেব ভাই, এই জয়দেব ভাই এদিকে আগান।
মূল মূল যে হেই তো নাই অবিনাশ করি।
অবিনাশ ভাই তো নাই, তার চাচা আছে।
অবিনাশের চাচা আর ভাই আছে না, ওই ওই ভাই ওই দেশে ওই আর ভাই ওই
কই অবিনাশ ভাই? ভাই কই? এই অবিনাশ ভাই চাচা, এই তার ভাই। এগুলা গাছ কাটছে কারা?
মূল কি আসলে মামলা চলে আদালত। ফজু ফজলু ফজলু
ফজলু। তারা কাটছে কিসের ভিত্তিতে?
মামলা চলে, মামলা চলে, জায়গা লই মামলা।
জায়গা নিয়ে মামলা চলতেছে আপনাদের সাথে, তাদের সাথে।
আর জায়গা মামলা এক পাইছি তো, তারপর আমাকে দখল দিয়ে দিয়েছে প্রায় সাত আট বছর আগে।
হ্যাঁ।
জোর করিয়েই কওয়া যায় মানে এইগুলো কার।
হ্যাঁ, তাদের মামলা চলতেছে। এখন আসল ঘটনা আমরা যে ফজলু ভাই তাদের সাথে আমরা কথা বলবো, তারপরে আমরা যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে আমরা সেই চেষ্টা করব।
আইছে ফজলু ভাই আইছে।